সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষার সাজেশন দুই হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, বিষয় shilpo o sanskriti, ক বিভাগ। এখানে এক কথায় প্রশ্ন থাকবে। তো এখানে বেশ কিছু এক কথায় প্রশ্নের উত্তর এবং প্রশ্ন একসঙ্গে বলে দেব। ক নম্বর প্রশ্ন, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির নির্মাতাকে? উত্তর শিল্পী নিতুন কুণ্ডু। খ নম্বর প্রশ্ন, কায়েম চৌধুরীর কত সালে একুশে পদক লাভ করেন? উত্তর উনিশশো ছিয়াশি সালে। গ নম্বর প্রশ্ন, আধুনিক গম্ভীরা গানের সৃষ্টি কোথায়? উত্তর চাঁপাইনবাবগঞ্জ। ঘ নম্বর, দেশের তৈরি পোশাককে তরুণ প্রজন্মের কাছে কে জনপ্রিয় করে তোলেন? উত্তর শিল্পী কায়ুম চৌধুরী। ও বাউল গানের মূল মন্ত্র একতারা কি দিয়ে তৈরি? উত্তর লাউয়ের খোল, চামড়া, বাঁশ ও তার দিয়ে তৈরি। চ নম্বর প্রশ্ন, শিল্পনগরী বলা হয় কোন নগরীকে? উত্তর খুলনা নগরীকে। ছ নম্বর, বাউল গানকে বিশ্ব বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের কোন সংস্থা? উত্তর ইউনেস্কো। বর্গীয় নম্বর, ষাট গম্বুজ মসজিদকে নির্মাণ করেছিলেন? উত্তর হজরত খান জাহান রাদিয়াল্লাহু। ঝ, জল রঙের জন্য সাধারণত কোন কোন তুলি ব্যবহার করা হয়? উত্তর জল রঙের জন্য গোল ও চ্যাপ্টা তুলি ব্যবহার করা হয়। ইও নাম্বার, রূপসী বাংলার কবি কাকে বলা হয়? উত্তর কবি জীবনানন্দ দাশকে। ট নম্বর, অক্সফোর্ড মিশন গির্জার স্থানীয় নাম কি? উত্তর লাল গির্জা। ঠ নম্বর, কুয়াকাটা সমুদ্র সৈকত কি নামে খ্যাত? উত্তর সাগরকন্যা। ড নম্বর, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর বুড়িগঙ্গা। ঢ নম্বর, জারি শব্দের অর্থ কি? উত্তর বিলাপ বা ক্রন্দন। মূর্ধন্য নম্বর, অপরাজেয় Bangla ভাস্কর্যটি কোথায় অবস্থিত? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে। ক নম্বর, আধুনিক গম্ভীরা গানের প্রবর্তক কে? উত্তর শিল্পী ওস্তাদ শেখ শফিউর রহমান ওরফে সুফি মাস্টার। গ, গম্ভীরা গানের আদি উৎস কোথায়? উত্তর পশ্চিমবঙ্গের মালদহে। ঘ, রায়াম অর্থ কি? উত্তর ছন্দ। ও যারা পট আঁকেন তাদের কি বলা কি বলে? উত্তর পটুয়া বলে। ছ নম্বর, সুন্দরবন অঞ্চলে কাঠুরিয়া, বাউলিয়া ও মোয়ালিদের পীর কে ছিলেন? উত্তর গাজী পীর।
ছ নম্বর, কার থেকে লালন শাহ ফকির প্রথম দীক্ষাপ্রাপ্ত হন? উত্তর সিরাজ শাহ। বর্গীয় নম্বর, সুন্দরবনের প্রধান গাছ কোনটি? উত্তর সুন্দরী। ঝ নম্বর, মুকুন্দ দাসের জন্ম কবে? উত্তর আঠারোশো আটাত্তর সালে। ইউ নাম্বার, যাত্রা অর্থ কি? উত্তর গমন। চ নাম্বার, বুদ্ধের মূর্তি কিসের তৈরি? উত্তর অষ্টধাতুর তৈরি। ছ নম্বর, আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? উত্তর নবাব আব্দুল গনি। বর্গীয় নম্বর, জিঞ্জিরা প্রাসাদ কত খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়? ষোলোশো বিশ খ্রিস্টাব্দে। ঝ নম্বর, মহরম ও কারবালা ঘটনাকে কেন্দ্র করে কি গাওয়া হয়? উত্তর মর্সিয়া। You number, কত সালে অপরাজেয় Bangla ভাস্কর্যটি উদ্বোধন করা হয়? উত্তর উনিশশো উনআশি সালে। ক নাম্বার, ছবি আঁকার প্রধানত কয় ধরনের ছন্দ ব্যবহার করা হয়? উত্তর তিন ধরনের। খ নাম্বার, স্পাইরাল অর্থ কি? উত্তর পেঁচানো। গ নাম্বার, রাজশাহী বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত? উত্তর আটটি জেলা। ঘ নাম্বার, পটচিত্র কি? উত্তর পটে আঁকা ছবিকে পটচিত্র বলে। ও নাম্বার, পটে আঁকা ছবিকে কি বলে? উত্তর পটচিত্র বলে। চ নাম্বার, লালন শাহ ফকির কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। ছ নাম্বার, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোনটি? উত্তর সুন্দরবন। বর্গীয় জ নাম্বার, শাপলার বিল কোথায় অবস্থিত? উত্তর বরিশাল জেলার বরিশালের উজিরপুর উপজেলার সাতলা গ্রামে। ঝ নাম্বার, বরিশাল বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত? উত্তর ছয়টি। You number, Satla গ্রামের শাপলা বিলে কি কি রঙের শাপলা দেখা যায়? উত্তর লাল, সাদা ও বেগুনি। ট নাম্বার, কুয়াকাটা কাদের তীর্থস্থান? উত্তর হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের। ঠ নাম্বার, আহসান মঞ্জিল কোন নদীর তীরে অবস্থিত? উত্তর বুড়িগঙ্গা। ড নাম্বার, ঢাকা কয়টি জেলা নিয়ে গঠিত? উত্তর তেরোটি। ঢ নাম্বার, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি সৌধ কোথায়? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র মসজিদের পাশে। মূর্ধন্য নাম্বার, সৈয়দ আব্দুল্লাহ খালিদ কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর সিলেট। ক নাম্বার, দেশীয় ফ্যাশনকে ব্র্যান্ডিং এর রূপ দিয়েছে কোন শিল্পী? উত্তর শিল্পী কায়ুম চৌধুরী। খ নাম্বার, দাদরা তালের চলন অনুসার অনুসারে লয় কয়টি? উত্তর তিনটি। গ নাম্বার, কি খেয়ে রেশম পোকা বড় হয়? উত্তর তুত গাছের পাতা। ঘ নাম্বার, শিল্পী কায়ুম চৌধুরী কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর উনিশশো বত্রিশ সালে। ও নাম্বার, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোনটি? উত্তর সুন্দরবন। চ নাম্বার, খুলনা বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত? উত্তর দশটি জেলা। ছ নাম্বার, যারা পট প্রদর্শন করেন তাদেরকে কি বলে? উত্তর উত্তর পট কুশীলব বা গায়েন। বর্গীয় নম্বর, ঐতিহাসিক মুজিবনগর কোন জেলায় অবস্থিত? উত্তর মেহেরপুর, উত্তর মেহেরপুর জেলা। ঝ নম্বর, চারণ কবিকে? উত্তর মুকুন্দ দাস। ইয় নাম্বার, অক্সফোর্ড মিশন গির্জাটি কোথায় অবস্থিত? উত্তর বরিশাল শহরের বগুড়া রোডে। ট, বুদ্ধের মূর্তিটির ওজন কত? উত্তর প্রায় সাঁইত্রিশ মণ। ঠ, জারিগান ও জারি নাচ কোন মাসে পরিবেশিত হয়? উত্তর মহরম মাসে। ড নাম্বার, রিক্সা পেন্টিং এর জন্য শিল্পীরা কোন রং ব্যবহার করেন? উত্তর এনামেল রং। ঢ নাম্বার, অপরাজেয় Bangla ভাস্কর্যটি কে নির্মাণ করেছেন? উত্তর সৈয়দ আব্দুল খালিদ। মধ্য নাম্বার, রোজ গার্ডেন প্যালেস কোথায় অবস্থিত? উত্তর ঢাকার টিকাটুলিতে। ক নাম্বার, ঢাকার বাইরে প্রধানমন্ত্রীর একমাত্র বাসভবন কোনটি? উত্তর উত্তরা গণভবন। খ নম্বর, রাজশাহী জেলা কোন নদীতে অবস্থিত? উত্তর পদ্মা নদী। গ নম্বর, গম্ভীরা গানের নানানাতি হিসেবে পরিচিত কারা? উত্তর রকিবউদ্দিন ও কুতুবুল আলম। ঘ নম্বর, পট কয় প্রকার ও কি কি? উত্তর পট দুই প্রকার, দীর্ঘ জড়ানো পট ও ক্ষুদ্রাকার চৌকা। ও নম্বর, পট অর্থ কি? উত্তর এক খণ্ড কাপড়ের টুকরা। চ নম্বর, ইউনেস্কো কত সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করেছে? উত্তর উনিশশো সাতানব্বই সাল। ছ নম্বর, সুন্দরবনের প্রধান গাছ কোনটি? উত্তর সুন্দরী। বর্গীয় নম্বর, জল রঙের ইংরেজি নাম কি? উত্তর ওয়াটার কালার। ঝ নম্বর, কুয়াকাটা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? উত্তর পটুয়াখালী জেলায়। ইউ নাম্বার, যাত্রা দলে প্রমোটার কি করেন? উত্তর তিনি অভিনয় চলাকালীন যাত্রা অভিনেতাদের জন্য সংলাপ বলে সহায়তা করেন। ট নাম্বার, যাত্রা অর্থ কি? উত্তর গমন। ঠ, জারি কোন ভাষার শব্দ? উত্তর ফার্সি। ড, জারি গান গাওয়া হয় কোন সুরে? উত্তর বিস্তৃত সুরে। ঢ, রিক্সা পেন্টিং এ কোন এলাকার শিল্প? উত্তর পুরান ঢাকার। মূর্ধন্য, অপরাজেয় Bangla ভাস্কর্যটির নামকরণ করেছেন কে? উত্তর সালেহ চৌধুরী। এখানে যে প্রশ্নগুলো অ্যান্সার করে দিয়েছি, আশা করছি এগুলো থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো অবশ্যই প্রশ্নগুলো কমপ্লিট করবে। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.